পেয়ে গেছি। আমরা এখন আমাদের গ্রামের তিন রাস্তার মোড়ে আছি। এখন এটা হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে মিঠাছড়ি, আর এদিকে এদিকে হচ্ছে বান্দরখুমনি, বানর কোন লাগবে না, বান্দরখুম হালা হালা, এদিকে হচ্ছে বান্দরখুম।
হ্যাঁ, বানরখুম।
এখন আমরা আগে ছোট যাবো, এটা হচ্ছে ছোট আর বান্দরখুম হচ্ছে বড়। তো গাইস চলেন আগে ছোটটা দেখে আসি, কারণ যদি দড়িমন্ত যদি বড় জিনিস দেখে ফেলি তাহলে ছোটটা তো এত আকর্ষণ হবো না রে ভাই। আগে ছোট দেখবো, তারপর আস্তে আস্তে বড় দেখবো। চলুন যাওয়া যাক। আমরা মিঠাছড়া শেষ করে এখন বান্দরখুমের দিকে যাইতেছি। অনেক এনজয় করছি, যদিও অনেক অনেক উঁচা ছিল, আর যখন ছবি তুলছি ভিউটা অনেক অনেক জোশ আসছে, অনেক জোশ হয়েছে, গলা ভেঙে গেছে গাইস গান বলতে বলতে। আর এখন আমরা বান্দরখুমের দিকে যাইতেছি, দেখা যাক ওইখানে কি অবস্থা। আমরা কিন্তু এখানে আর আসি নাই। আপনি দেখেন একটা পুরাটা একদম মানে জং ঘন জঙ্গল, পাহাড়, তারপর হচ্ছে ঝর্ণা, সব মিলে একদম মানে আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারবেন এখানে আসলে। সব কিছু আছে এখানে, কি নাই সব আছে। দেখা যাক আমরা ওইখানে যাইতেছি, আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আসবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আপনি যখন পাহাড়ে ভ্রমণে আসবেন আপনি অবশ্যই ঝিরিপথ দিয়ে হাঁটবেন। এখানে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা বা পাহাড়ের চিপা চাপা, আপনি যদি একবার যে পাথরগুলোর সাথে যদি একবার পা আটকে যায় তাহলে আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হবে। আমাদের পোলাপাইন হাঁটতে হাঁটতে ক্লান্ত। এই যে পাথরগুলো, এগুলো কি মানুষের সাজাইছে? দেখেন এখন চারোদিকে দেখেন কি সুন্দর ভিউ ভাই। বাংলাদেশে অসংখ্য হাজার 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 গুণ সুন্দর জায়গা আছে যেগুলোকে এখনো আমরা প্রমোট করতে পারি নাই।
নাহলে পাকিস্তান যে শক্তিশালী একটা দেশ,
ওরে নীল দরিয়া আমায় দে ছাড়িয়া।
বহু শক্তিশালী।
ওইদিকে দেখা, ওইদিকে পুরোটা দেখা, এই যে দুই দুই ঘাসটা দেখা, পাহাড়ের পাহাড়ের যে টিলাগুলো দেখতেছেন আপনি কি মনে করতেছেন? এই যে এটা হচ্ছে এক সাইডে, এটা হচ্ছে আরেক সাইডে। দুই সাইডে যখন পাহাড় ধস হয়েছিল, কখন হয়েছিল এটা কেউ জানে না।
Kosoma. Oso. Kosoba. Sob. Kosoba.
ও মাই গড, দেখুন আর এনজয় করুন।